ওম নমঃ শিবায়, হর হর মহাদেব সবচেয়ে বড়, এমনকি ঝড়ও মুখ ফিরিয়ে নেয় যখন নির্দোষ। এই কারণেই ভক্ত বলেন হর হর মহাদেব আমার প্রিয় সন্তান, এটা একেবারেই উপেক্ষা করো না, এটা করো না এবং এখনই টাইপ করো হর হর মহাদেব আমার প্রিয় সন্তান। ভগবান ভোলেনাথ বলা হয়ে থাকে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু ভালোবাসা দিয়ে তুমি পুরো বিশ্বজগৎ ভরে দিতে পারো। তুমি কি এটা সামলাতে পারবে আমার প্রিয় শিশু হৃদয়? সর্বদা সহানুভূতির অনুভূতি থাকা খুবই গুরুত্বপূর্ণ আমার প্রিয় সন্তান। মানুষের মধ্যে করুণা খুঁজে বের করো। অনুভূতিহীন মানুষ মৃত ব্যক্তির মতো। আমার প্রিয় সন্তান, তুমি কি আজ জানো না যে তোমার কি হবে? আমার প্রিয় বাচ্চারা, আমি যা বলি তাতে মনোযোগ দাও, সম্পূর্ণ শুনুন, অর্ধমন দিয়ে শুনবেন না, না হলে পরে আফসোস করবে। প্রিয় সন্তান, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ কারা? বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং আপনি কোনগুলি লক্ষ্য করবেন? তুমি নতুন সুযোগ পাবে এবং কোনটি পাবে? আমি এই বার্তাটি পাঠাচ্ছি, এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকুন। রূপি ভিডিওতে বলতে যাচ্ছেন যে কেন তোমার জন্য এটা একদম মিস করো না। আমার প্রিয় সন্তানেরা, এটা একটা খুব ভালো বার্তা। আজ এই বার্তাটি শুরু করার আগে আমি তোমাকে একটা গল্প বলবো। প্রিয়তমা বাচ্চারা, এই গল্পটি শুনে তুমি 1000 টাকা পাবে। 10 যে কেউ ঈশ্বরের উপাসনা করে তুমি তার ফল পাবে। ভগবান ভোলেনাথের প্রকৃত ভক্ত, এটাকে একেবারেই অসম্মান করো না। এটা একটা তিন জগতেই কুবেরের একটি পৌরাণিক কাহিনী রয়েছে। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। একদিন তিনি ভেবেছিলেন যে আমাদের অনেক সম্পদ আছে, কিন্তু খুব কম মানুষ এটা সম্পর্কে সচেতন, তাই তারা আপনার সম্পদ প্রদর্শনের একটি উপায় সে একটা বিশাল ভোজসভার আয়োজন করার কথা ভাবল। তিন জগতের সকল দেবতাকে আমন্ত্রণ জানানো। ভগবান শিব ছিলেন তাঁর প্রিয় দেবতা, তাই তিনি তাঁর আশীর্বাদ নিতে কৈলাসে পৌঁছেছিলেন আর বলল, প্রভু, আজ আমি তিন জগতের মধ্যে সেরা, আমি ধনী, এসবই তোমার দয়ার ফল। আমি আমার বাসভবনে একটি ভোজসভার আয়োজন করতে যাচ্ছি, দয়া করে আপনার পরিবারের সাথে উৎসবে আসুন। ভগবান শিব কুবেরের হৃদয়কে আশীর্বাদ করুন। সে তার অহংকার বুঝতে পেরে বলল, ছেলে, আমি বাইরে কোথাও আছি। কুবের যায় না, আমি ঈশ্বরের কাছে মিনতি করি না, তোমাকে ছাড়া আমার পুরো অনুষ্ঠান বৃথা গেল। তখন শিবজি বললেন, আমার কাছে একটা সমাধান আছে। তোমার ছোট ছেলে গণপতিকে তোমার ভোজে আমন্ত্রণ জানাও, আমি তাকে যেতে বলবো, আর কুবের সন্তুষ্ট হয়ে ফিরে আসবে। নির্ধারিত সময়ে কুবের এক মহাভোজের আয়োজন করলেন।
তিন জাতির দেবতাকে সংগঠিত করেছেন। অবশেষে গণপতি এলেন এবং আসার সাথে সাথে বললেন, আমার খুব খিদে পেয়েছে, খাবার কোথায়? কুবের তাদের খাবার দিয়ে সাজানো একটি ঘরে নিয়ে গেলেন। এক মুহূর্তের জন্য সোনার থালায় খাবার পরিবেশন করা হয়েছিল। পরিবেশিত সকল খাবারটি দ্বিতীয়বার পরিবেশন করা হয়েছিল, তারা সেটাও খেয়েছিল। খাবার ঘন ঘন এবং মুহূর্তের মধ্যে পরিবেশন করা হয়। কিছুক্ষণের মধ্যেই গণেশজি তাকে ছেড়ে চলে যান। হাজার হাজার মানুষের জন্য খাবার শেষ হয়ে গেল, কিন্তু গণপতির পেট ভরেনি। তিনি রান্নাঘরে গেলেন। আমি সেখানে পৌঁছে সমস্ত কাঁচামাল সেখানে রেখেছিলাম। সবকিছু খাওয়ার পরেও ক্ষুধা মেটেনি। যখন এটি শেষ হয়ে গেল, গণপতি কুবেরকে বললেন, তোমার কাছে আমাকে কিছু খাওয়ানোর ছিল, যদি না হয় তাহলে তুমি আমাকে কেন দাওয়াত করলে? কুবেরের অহংকার ভেঙে গেল। প্রিয়, সেই দিন আসছে যখন তুমি জিতবে। সময় অবশ্যই আসবে যখন তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছিলে। অনেক বড় একটা হঠাৎ করেই সত্যি হতে চলেছে এমন একটি স্বপ্ন। তুমি প্রত্যাশার চেয়েও বেশি খুশি। তুমি চারদিক থেকেই আশীর্বাদ পাবে। তোমার কিছু বন্ধু তোমার উপর তাদের ভালোবাসা বর্ষণ করবে। তোমার কিছু আত্মীয় তোমাকে ঐশ্বরিকভাবে ভালোবাসে। যার উপর তুমি রাগ করেছিলে এবং এখন আলাদা হয়ে গেছ, তাকেই আমি তোমাকে দেব। সে তোমার কাছে আসে এক অসাধারণ উপায়ে। তুমি জীবনে সুখ এবং সৌভাগ্য পাবে। আপনি অর্থ সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হবেন। শক্তি শেষ হয়ে যাবে, সর্বশক্তিমান প্রবাহিত হবে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। তোমার একটা স্বপ্ন ছিল, এখন তোমার সেই স্বপ্ন আছে। এটা কিছুক্ষণের মধ্যেই সত্যি হতে চলেছে। আমি একমত যে সে এখন তোমার জন্য এটা করবে। তোমার ভাগ্য বদলাতে চলেছে, চালিয়ে যাও। আমি তোমার জন্য তোমার পথে যাব। প্রতিটি বাধা, প্রতিটি ঝামেলা, প্রতিটি সমস্যা এখন দেখো, আমার ভালোবাসা শেষ হয়ে আসছে। ইচ্ছা পূরণের সময় এসেছে, সময় এসেছে যখন ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের সাহায্য করেছ, এখন ঈশ্বর তোমার। আপনার যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তাতে সাহায্য করতে চান। তুমি থাকলে সমস্যার শেষ হতো, এখন তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার জীবন সুখে ভরে উঠুক। তোমার সমস্ত শত্রু পরে ধ্বংস হয়ে যাবে। কে তোমাকে বিরক্ত করছিল, তোমার পথে বাধা ছিল, সেগুলো আপনা আপনিই তোমার কাছ থেকে দূরে সরে গেল। তুমি চারদিক থেকেই সমর্থন পাবে, আর তুমি জীবনে সুখ পাবে। তুমি নতুন সুখ এবং নতুন স্বপ্ন অনুভব করবে। তোমাকে স্বাগতম, সাবধানে এগিয়ে যাও। আমার তোমাকে উড়িয়ে দিতে হবে প্রিয়। তোমাকে ধীরে ধীরে এক পা এগিয়ে যেতে হবে। তুমি আরও ধনী হচ্ছ, এখন আর কোন অভাব নেই।
তোমাকে বিরক্ত করব না, কোন ঝামেলা তোমাকে বিরক্ত করবে না, কিন্তু তোমার অগ্রগতি এবং দিনগুলো প্রতিদিন নিজের সেরা হওয়া সকলের জন্য একটি বিরাট অর্জন। সে জানবে না যে সে কিছু শত্রু দ্বারা বেষ্টিত। তোমার জীবনের শত্রু বাইরের নয়, তোমার বন্ধুরা, তোমার আত্মীয়। এখানে কি পরিবারের কোনো সদস্য আছেন? আরও কাগজের শক্তি বেরিয়ে আসে। আমি তোমাকে বলি, এমন কিছু আছে যা তোমার বাড়ির কাগজপত্র, যা অন্য কারো কাছেও আছে, যে কেউ অপব্যবহার করতে চায়। এই কালো কাজগুলো বারবার করা হচ্ছে। কেউ একজন আছে যে তোমার সবকিছু কেড়ে নেবে। একটু সাবধান থাকতে চাই। তুমি সমস্ত কাগজপত্র সম্পন্ন করবে। সাবধানে চিন্তা করার পর সাবধানে এগিয়ে যান। তোমার বাড়ি এবং দোকানের কাগজপত্র তোমার কাছে থাকবে। তোমার সম্পত্তির কাগজপত্র তোমাকে দেওয়া হবে। তুমি এটা কাউকে এভাবে দিও না, অন্যথায় তুমি প্রতারিত হবে। তুমি প্রতারিত হতে পারো। তুমি সেরা এবং কারো সমালোচনা এড়িয়ে চলো। তোমার কাজ ভালো, তাই দিনটি সমৃদ্ধি প্রতিদিন আপনার প্রতি আকৃষ্ট হোক। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা বর্ষিত হচ্ছে। চিন্তা করো না, কেউ তোমার নয়। আমি কোন ক্ষতি করতে পারবো না, তবুও আমি তোমার কথা ভাবি। জীবনে এগিয়ে যাওয়ার কিছু শক্তি আছে, বুঝতে পারলে কিছু শক্তি তোমার পথ খুলে দেবে। কিছু সমস্যা আছে, কিছু সমস্যা সবসময় থাকে। যে সমস্যাটি শেষ হতে চলেছে, তুমি এখন বারবার এটা নিয়ে ভাবছ। সব শেষ, তুমি মুক্ত। আজ খুব ভালো একটা খবর তুমি দেখতে পাবে যে ক্ষমতাগুলো তোমাকে নতুন জীবন পেতে সাহায্য করতে চায়। তুমি মনে করো এটা শুরু হবে, তুমি কিছু শক্তিকে কিছু শক্তি দেবে যা আমি তোমাকে তোমার জন্য প্রস্তুত করছি। জীবনে খুব আনন্দের সময় আসছে। তোমার পূর্বপুরুষদের কর্মের ফল এখন অবশ্যই তোমার সাথে দেখা হবে। মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তোমার সকল প্রার্থনা কবুল হয়েছে। তোমার সম্মান হঠাৎ করে বেড়ে গেছে। মনে হচ্ছে কেউ তোমাকে ডাকছে। তোমার মূল্য বৃদ্ধি করার জন্য তুমি মূল্যবান। হ্যাঁ, তুমি প্রতিভাবান, তুমি নিজের মূল্য দিয়ে মূল্যবান। বুঝে নাও, এখন কেউ তোমাকে রাগাবে না, কেউ তোমার অপব্যবহার করবে না। আমি রাগ করব না, কিন্তু তোমার মন শান্ত হবে। তুমি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। তুমি যাচ্ছ, সমৃদ্ধি শুরু হচ্ছে এবং তুমি এই জীবন ভালোবাসা এবং সমৃদ্ধির সুখের সাথে কাটাবে। এখনই শেষ করুণের একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাওয়া। এটা একটা সুখের বছর ছিল আমার প্রিয়। একটি পৈতৃক শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। সে তোমাকে কিছু বলার জন্য ব্যাকুল। সে তোমার সাথে যোগাযোগ করতে আগ্রহী হয়ে উঠছে। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, কারণ এখন সে তোমার কাছে তথ্য পৌঁছে দিতে চায়। এটি আপনার জন্য অনেক উপকার হতে পারে। এখন সেই সুবিধা আর আপনার জন্য উপলব্ধ নেই। আপনার কাছে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হচ্ছে। আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি দয়ালু। তোমার পথে আসা বাধাগুলো তুমি অন্যদের খোঁজার দায়িত্ব নিজের উপর নিয়েও। তোমাকে সাহায্য করার জন্য যা যা করতে পারো করো।
সাহায্য করে না, কিন্তু তুমি এখনও তার উপর রেগে আছো। আমি তার সমালোচনা করি না, তোমারও সমালোচনা করি না। তোমার বাবা হলো ভেতরের সত্য। এটি আপনার প্রতি শক্তি আকর্ষণ করছে। তিনি তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছেন। যাদের সাহায্যের প্রয়োজন তারা খুব ভালো কিছু করুন। তুমি আমার প্রিয় সুখকে তোমার করে তুলবে। যে স্বপ্ন তুমি দেখবে তোমার প্রতি আকৃষ্ট হবে। তুমি বহু বছর ধরে এটা নিয়ে স্বপ্ন দেখছ। এটা সত্যি হবে যে তুমি অমূল্য। এটা বুঝো, তোমার ভেতরে একটা শক্তি আছে। তোমার কর্মকাণ্ডের ভেতরে তুমি অনেক উঁচুতে, খুব মহান। এজন্যই তুমি সফল হবে। আমার প্রিয়, এক অসাধারণ দৃশ্য। তুমি মহাবিশ্বের কিছু দেখতে পাবে। এই বার্তাটি সম্ভাবনার ইঙ্গিত নিয়ে আসে তোমার জন্য। এই মুহূর্তে তুমি সেই সময়টা খুঁজছ, পরিবর্তনের সময় এসেছে। মাঝে মাঝে দুঃখ থাকতে পারে এবং কখনো কখনো তুমি খুশি বোধ করতে পারো, কিন্তু এই আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে এমন লক্ষণ রয়েছে। তোমার মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায়, তোমার ভেতরে ইতিবাচকতা এবং সুখ আছে। শক্তি সঞ্চারিত হচ্ছে যা আপনার জীবনকে বদলে দেবে। সম্ভবত আগামী সময়ে এটি পরিবর্তন হবে এমন কিছু যা তুমি কখনো ভাবোনি। এখন আর কোন দুর্ঘটনা ঘটবে না, সবকিছু চলতেই থাকবে। তুমি বাধা এবং ঝামেলা থেকে মুক্ত থাকবে, দুঃখ থেকে। চারদিক থেকেই ইতিবাচক শক্তি। এই সময়ে আপনার উপর যে লক্ষণগুলি বর্ষিত হবে সে অসাধারণ। সে এখন শুরু করেছে। তোমার পাশের বাড়িতে থাকা সেই মানুষটি অপরিচিত প্রতিবেশী তোমার সাথে কালো কার্যকলাপ করছে, কিন্তু তোমাকে এ ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে। সে তোমাকে দেখে এবং তোমার সাথে থাকতে দেখে হাসে। শক্তি সংযোগের প্রচেষ্টা তোমাকে তার কাছ থেকে কিছু নিতে হবে না। সাধারণত এটি আপনাকে সাদা কিছু খেতে বাধ্য করে দেওয়ার চেষ্টা করে অথবা দেওয়ার কারণ হতে পারে, অথবা যে কোনো খাবারই আপনাকে এই জিনিসগুলি এড়াতে সাহায্য করবে। তোমাকে থাকতেই হবে, কারণ সে তোমার সাফল্যে ঈর্ষান্বিত। প্রায়শই তার পরিবারের সাথে তার বাড়িতে তোমার সাফল্যের কথা বলা হচ্ছে। রাগে তার চোখ লাল হয়ে আছে। যখনই সে তোমাকে হাসতে দেখে, এটি আপনাকে জীবনে ঝামেলা করতে পারে এবং বাধা হয়ে দাঁড়াতে পারে। এজন্যই তোমার সাবধান থাকা উচিত। তোমার সেই প্রতিবেশী অনেকবার কালো দেখায় সে কাজ সম্পাদন করার চেষ্টা করেছে, এর কিছু প্রভাব তোমার জীবনেও পড়েছে। এই কারণেই মহাবিশ্ব তার মাধ্যমে বার্তা পাঠাচ্ছে, আমি আপনাকে এই ধরনের লোকদের সম্পর্কে সব করতে চাই। আপনার সাথে ঘটতে পারে এমন যে কোনো ক্ষতি থেকে নিজেকে রক্ষা করুন। তোমাকে ভালো থাকতে হবে, তোমার কাজগুলো ভালো। মানুষ অবশ্যই তার কর্মের সর্বোত্তম ফল পায়। এজন্যই ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য কিছু আছে। এটি একটি উপহার। জীবন বদলে যাবে, ভাগ্য বদলে যাবে, তোমার বিরল স্বপ্ন সত্যি হবে। কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে, ঈশ্বর তোমাদের সাহায্য করতে চান। সেই মানুষগুলো এমন একটি সমস্যা যা আপনার জীবনকে বাধাগ্রস্ত করছে, হঠাৎ সে চলে যাবে। ভয় পেও না আমার প্রিয়তমা। তোমার জীবনে তোমার ভাগ্য হঠাৎ করেই পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হলো। তুমি এইরকম সময় আমাকে মনে করবে। যখন কেউ সাহায্য করেছিল তখন মানুষকে সাহায্য করেছিল না। তোমার জীবন অর্থহীন নয়। তুমি আজ অন্যদের অর্থবহ করে তুলবে। তোমার জীবন অর্থবহ হয়ে উঠছে। ঈশ্বর তোমার কথা শুনেছেন আমার সন্তান। তুমি স্বাধীনতার গুণ নিয়ে জন্মেছ, যার কারণে তুমি সেই স্তম্ভের মতো। তুমি একমাত্র যার পদত্যাগপত্র দৃশ্যমান। তুমি একা, তোমার চারপাশে কোনো সমর্থন নেই। তুমি তোমার নিজের শক্তির জোরে সবকিছু করছো। তোমার ক্ষমতা দিয়ে মানুষকে আকর্ষণ করো। তুমি সময়ের দারিদ্র্যের বিড়ম্বনা শিখেছ। তুমি নিজেই ঠাট্টা করে সাহিত্যিক হয়ে উঠেছ। তোমার কাজের কারণে মুক্তি পেয়েছি। ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণ তোমাকে দিয়েছে, আমাদের দারিদ্র্য থেকে মুক্ত করতে শুরু করেছে। হ্যাঁ, দারিদ্র্য এখন শেষ হতে চলেছে, কারণ তুমি তোমার অর্থনৈতিক সুযোগের সাথে ঝুঁকি নিয়েছ। যদি সুযোগ বন্ধ হয়ে যায় তাহলে আমরা পথ খুলে দিয়েছি, অন্যটি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে ফল দিতে আসবে। তোমার এই ক্ষমতা তোমার পরিবারকে রক্ষা করতে সাহায্য করতে পারে। সমস্ত ঐশ্বরিক শক্তিও তোমার উপর খুশি। তোমার উপর আশীর্বাদের বৃষ্টি বর্ষিত হোক। তোমার নিত্যাত্মীয়দের মধ্যেও তুমি এখন আমাদের দেবী আলোচনার বিষয় হয়ে উঠতে শুরু করেছেন। ক্ষমতাধররা লক্ষ্য করেছেন যে আপনার কর্তালি এটি এমন জায়গাগুলিতেও ঘটছে যেখানে তোমার নামটাও আগে কেউ জানত না। তুমি আমার জীবনের একমাত্র লক্ষ্য। তুমি আগে এটা জানতে না, কিন্তু এখন জানো। তুমি তোমার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করেছ। তুমি আমার কাছে সঠিক পথে আছো। কিছু লোক বলছেন যে এই ধরনের লক্ষণ ক্রমাগত আসছে যারা আজ থেকে তোমাকে সাহায্য করতে শুরু করেছে। আমার সত্যিই তোমার সাথে প্রয়োজন, কারণ শুধুমাত্র আপনিই তাদের সমর্থন করতে পারেন, অন্য কেউ তাদের সাহায্য করতে পারে। মনে হচ্ছে পিছু হটছে, কিন্তু শীঘ্রই তারা তোমার কাছে আসবে। তুমি ভেতরে ভেতরে অনুভব করবে যে তুমি যদি তোমার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তোমার মনকে সাহায্য করো। তাদের সাহায্যের মাধ্যমেও আপনি এটি ঘটতে দেখতে পাচ্ছেন। কিছু নির্দিষ্ট কাজ সম্পাদন করবে, যা করবে তুমি তাদের চেয়ে বেশি প্রশংসা পাবে। তোমাকে এগিয়ে যেতে দেওয়ার সময় এসেছে। আমার প্রিয়জনের জন্য আমাকে নতুন ক্ষমতা দেওয়া। বাবু, আমি তোমাকে জাগাতে এসেছি। আমি তোমাকে সেই পথে সফল করতে এসেছি। তুমি যে পথটি নিতে চাও, তুমি অনেক উচ্চতায় পৌঁছাতে চাও এবং তুমি প্রতিবারই ব্যর্থ হও। আমার ভালোবাসা বাচ্চারা, আজ থেকে আমার আশীর্বাদে সে তোমাকে পড়ে ফেলার চেষ্টা করছে। তুমি এই গর্তে পড়বে, বিশ্বাস করো। ঈশ্বরের উপর বিশ্বাস রাখো আমার প্রিয় সন্তান।
ভোলেনাথ হলেন ন্যায়ের দেবতা, যিনি কখনো অন্যায় সহ্য করেন না। আমি আমার প্রিয় সন্তানকে দেখতে চাই না, এবং যে ব্যক্তি ভোলেনাথের প্রকৃত ভক্ত, কেউ কখনো কেউ কখনো তাকে কিছু করতে পারবে না। আজকের পর তুমি আর এটা নষ্ট করতে পারবে না। কঠোর পরিশ্রম করো এবং আমার উপর বিশ্বাস রাখো। বিশ্বাস করো, আমি তোমাকে জিতিয়ে দেব, আর আমি তোমাকে সঠিক পথ দেখাব। তুমি আমার দেখানো পথে হাঁটতে শুরু করো, তুমি খুব শীঘ্রই সফল হবে। প্রিয় সন্তান, জীবনের ছোট ছোট সমস্যা তোমাকে সফল করার জন্য তৈরি করা হয়েছে, তাই কখনোই ব্যথাকে ভয় পেও না এবং ধৈর্য ধরে একের পর এক কাজ করতে থাকুন। একদিন তুমি এমন এক অবস্থানে পৌঁছাবে যে পৃথিবী আমি তোমাকে তোমার নামেই চিনব। প্রিয় সন্তান, তুমি সাধারণ মানুষ নও। হ্যাঁ, আজ তোমার উপর আমার আশীর্বাদ। এরপর তুমি যে কাজই করো না কেন তুমি লাভ করবে, কিন্তু তোমাকে একটু সাবধান থাকতে হবে, কারণ আতঙ্ক এবং তাড়াহুড়ো সবসময় কাজ করে। এই জন্যই আমার প্রিয় সন্তান, তুমি প্রতারণা করছো। যে কোনো কাজ করার আগে ভালোভাবে তুমি সিদ্ধান্ত নাও এবং আমার উপর ছেড়ে দাও। তুমি সঠিক পথে চলবে এবং আমার আশীর্বাদে আমার প্রিয় সন্তানরা সব সময় এগিয়ে চলো। আজকের ভাগ্যবান সংখ্যা হল 3, 3 এবং 7। আমার প্রিয় সন্তান, যদি তুমি টাইপ করো পরিবারের মধ্যে যে কোনো দ্বন্দ্ব এবং সমস্যা, যদি কোন সমস্যা থাকে তাহলে তা দূর করুন। তুমি চাইলে এ ও ঈশ্বরও টাইপ করতে পারো। ভোলেনাথের শক্তিশালী মন্ত্র ওম নমঃ শিবায় 108 ভগবান ভোলেনাথ টাইপ করার সাথে সাথে আমার আশীর্বাদ সরাসরি তোমার উপর। প্রিয় সন্তান, এবং তোমার সকল সমস্যা ভগবান ভোলেনাথ কি অন্তর্ধান করবেন। আমার কোন ধারণা নেই। আমার প্রিয় সন্তান, ঈশ্বর ভোলেনাথ হলেন দেবতাদের দেবতা এবং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড। আজ রাতে ভগবান শিবকে রক্ষাকর্তা বলা হয়। এটা এমন কিছু যা বছরের পর বছর ধরে তোমার সাথে আছে এবং এখন চলে গেছে। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যদি তুমি এটা দেখছো তাহলে 3 থেকে 5 দিনের মধ্যে আপনি প্রচুর পরিমাণে পাবেন। আমি টাকা পাবো, তাই এই ভিডিওটি শেষ করতে ততক্ষণ পর্যন্ত দেখুন, কারণ মহাদেবজি আপনার জীবনে একটি নতুন মাত্রা তৈরি করেছেন। মনে রাখবেন, আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা আছে। শত্রু তোমাকে আক্রমণ করছে কারণ সে জানে যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। মহাদেবের উপর বিশ্বাস রাখো। মহাদেবজিতে বিশ্বাস করলে এটা করো। তাই অবশ্যই টাইপ করুন ওম নমঃ শিবায়। মহাদেবজি বলেন, যারা নতুন সূচনা স্থাপন করেন তাদের সাফল্য তোমার আশায় প্রাচুর্য এবং জয় আসছে।
আমাকে জাগিয়ে দাও, তোমার ভবিষ্যতের জন্য আমার কিছু আছে। এই সংগ্রামের অসাধারণ পরিকল্পনা আমি তোমার। আমি তাড়া করব না, এখানেই শেষ। মহাদেবজি, তোমার পথে বিরাট সাফল্য। এখানে পাঠান একজন বেঁচে আছেন এবং খুব কম সংখ্যক মানুষ জানে তুমি কিসের মধ্য দিয়ে গেছ। কিন্তু যতবার তুমি পড়ে যাও, আমি তোমাকে জাগিয়ে রাখে। আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি সফল হইনি এবং এখনও তোমাকে ব্যর্থ করছি। আমি এটা করব না, তুমি দেখতেও তার মতো নও। তুমি চলে গেছো, আর ভালো কথা হলো আমি এখন এখানে আছি। যতক্ষণ না আমি তোমার সাথে আছি, ততক্ষণ আমি তোমাকে ভালোবাসব। আমি তাদের আশীর্বাদ করব যাতে তারা যারা প্রত্যাখ্যান করেছিল তাদের বিভ্রান্ত করবে। 2222। আমি সবসময় তোমার জন্য চিন্তা করি। আমি চাপ এবং যন্ত্রণা দূর করব এবং তোমাকে দেব প্রেমচাঁদ। তোমার শান্তি আসুক এবং তোমাকে আশীর্বাদে ভরে দিক। তোমার প্রয়োজন হলে আমি তোমাকে এটা দেব। 2 ইঞ্চি টাইপ করুন, এটি ঐশ্বরিক অনুগ্রহের জন্য। তোমার জীবনের জন্য আমার ঋতু আছে। এটা একটা দারুণ পরিকল্পনা। তোমার বাউন্স ব্যাংক সময়, তুমি যেসব অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছো তোমাকে প্রস্তুত করেছে এবং প্রস্তুত করেছে এবং তোমাকে শক্তিশালী করেছে। তুমি ধন্য এবং মহাদেবজি তোমাকে মহত্বের জন্য নিযুক্ত করেছেন। তোমাকে আশীর্বাদ এবং সাফল্য দিয়ে অবাক করে দেব। তুমি যা কিছু প্রার্থনা করো, আমি আসছি। সাহস হারাবেন না, আমি আপনার প্রচারণা। আমি তোমাকে একটা সুযোগ দেব। আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি কখনো পাওনি। আমি তোমার জন্য দরজা খুলছি। আমি তোমাকে নিচ থেকে উপরে নিয়ে যাব। যা কিছু লুকানো ছিল তা ঘরে ফিরে আসছে। তোমাকে ছাড়া দিনগুলো শেষ।